সাতক্ষীরার এবারে দুর্গোৎসবে তৈরি হয়েছে এক ব্যতিক্রমী প্রতিমা। সোনালী আঁশ পাট দিয়ে গড়া এই প্রতিমা ইতিমধ্যেই দর্শনার্থীদের নজর কাড়ছে। উত্তর মুরারিকাটি পালপাড়া সার্বজনীন পূজা মণ্ডপে চারজন ভাস্কর টানা তিন মাস কাজ করে নির্মাণ করেছেন এই প্রতিমা। মোট আঠারোটি প্রতিমা জুড়ে এই অনন্য শিল্পকর্ম সাজানো হয়েছে। দর্শনার্থীরা বলছেন, না দেখলে বিশ্বাস করা কঠিন যে পাট দিয়ে এমন সুন্দর প্রতিমা তৈরি করা সম্ভব। স্থানীয় কৃষি কর্মকর্তা ভগীরথ মণ্ডল জানান, পাট শুধু অর্থনৈতিক ফসল নয়, শিল্প সংস্কৃতিরও অংশ হতে পারে, তার প্রমাণ এই প্রতিমা।
এই যে পাটের প্রতিমা হয়েছে, এই পাটের প্রতিমা দেখার জন্য এখন থেকেই অনেক দূর থেকেই লোকজন আসা, দর্শনার্থীর ভিড় জমা হয়েছে, যার ফলে আমাদের এখন <coughs> পাটের প্রতিমায় অনেক অনেক লোকের সমাগম দেখা যাচ্ছে।
এখন আমরা খুবই আনন্দিত। আমরা আমাদের স্কুলের বন্ধু বান্ধবদের আসতে বলবো। আমরা এখন অনেক নতুন জামা প্যান্ট কিনেছি। আমরা পূজার সময় আর কোথাও ভাবছি কোথাও ঘুরতে যাব না, আমরা এখানে ঠাকুর দেখে ঠাকুর দেখব, বন্ধু বান্ধবদেরও আসতে বলবো, সাথে আমরা অনেক আনন্দ করব, নতুন জামা প্যান্ট করে সারাদিন পূজা মণ্ডপে থাকবো।
আমাদের ঠাকুরটা দেখতে অনেক সুন্দর হয়েছে। আমরা এখানে গত তেইশ সালে আমাদের এখানে ধানের ঠাকুর হয়েছিল। আমরা সেবার অনেক মজা করেছি। আমাদের এখানে অনেক দর্শনার্থী দেখতে এসেছিলো। এবারও আশা করছি অনেক দর্শনার্থী আসবে এবং আমরা অনেক সবাই মিলে একসাথে মজা করব।
এবার পূজাতে আমরা অনেক কিছু কেনাকাটা করেছি, কারণ নতুন একটা আকর্ষণীয় প্রতিমা হয়েছে, তো তার জন্য নতুন শাড়ি, গয়না, ছেলে মেয়েদের জামা প্যান্ট কিনেছি, অনেক সুন্দর সুন্দর আকর্ষণীয় জিনিস কিনেছি।
আমরা এখানে প্রতি বছর নিত্য নতুন কিছু তৈরি করার চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় দু হাজার তেইশ সালে আমরা এখানে ধানের প্রতিমা তুলছিলাম এবং ওই প্রতিমা হওয়ার পর থেকে এখানে ব্যাপক জনসমাগম হয়েছিল। তারই ধারাবাহিকতায় আমরা এবছরও বাংলাদেশের বৈদেশিক মুদ্রা অর্জনকারী পাট শিল্প, তারই সেটাই মানে এই ধারণা থেকে আমরা এখানে সোনালি আঁশ দিয়ে এই প্রতিমাটা তৈরি করি।
সাতক্ষীরাতে অনেক জায়গায় অনেক মন্দিরে প্রতিমা হয়েছে, কিন্তু বিশেষ করে মুরারিকাঠি পালপাড়ার প্রতিমাটা ব্যতিক্রম এবং প্রতি বছর এটা ব্যতিক্রম করার চেষ্টা করেন তারা। গত বছর ধান দিয়ে প্রতিমা করছিলেন। আমি চাকরির সুবাদে এখানে থাকি, আমি উপসহকারী কৃষি কর্মকর্তা, কিন্তু এবছর দেখলাম পাট দিয়ে প্রতিমা হয়েছে।
পূজা মণ্ডপ কমিটির সাধারণ সম্পাদক পলাশ কুমার পাল বলেন, এই উদ্যোগ স্থানীয়দের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে আর দেশের ঐতিহ্য ও কৃষি নির্ভরতাকে নতুনভাবে সামনে এনেছে। শারদীয় দুর্গোৎসবের আগে এই প্রতিমা দেখতে প্রতিদিনই ভিড় করছেন শত শত মানুষ। ধর্ম বর্ণ নির্বিশেষে সবার কাছে এটি হয়ে উঠেছে এক অনন্য আকর্ষণ।